আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার ভিডিওটি দেখবেন, সাউথ ফ্লোরিডা থেকে সবাইকে জানাই আরেকবার প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। আজকে আবার আরেকটা malaysia নিয়ে, কারণ বেশ কিছুদিন যাবৎ malaysia নিয়ে আমি একটু ভিডিও দেওয়ার চেষ্টা করছিলাম। কারণ আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য কি ভাই, আমি আবারও বলি ভাই, আমি কোনো ব্রোকার না, আমি কোনো এজেন্ট না ভাই। আপনারা খুদাই খুদাই আমার কাছে মেসেজ করেন ভাই আমরা কোন এজেন্ট, ভাই আমি কিছুই জানি না। আমি শুধু সঠিক এবং সত্য নির্ভর যে তথ্য নির্ভর যে ইনফরমেশনটা আছে, ইনফরমেশনটা আমি আমি লোকজনের মানে রুট পর্যায়ে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই হলো আমার উদ্দেশ্য ভাই। এই থেকে যদি নিয়ে আপনারা যদি কেউ উপকৃত হন তাহলে এটাই আমি খুশি ভাই, আমার আর কোনো কিছু চাওয়া পাওয়ার না। আমি ভাই malaysia লোক পাঠাই না, malaysia নেওয়া। আর malaysia একসময় আমি কাজ করছি, সেই সুবাদে malaysia আমার একটা প্রথম পছন্দ, যার কারণে আমি malaysia নিয়ে বেশি ঘাটাঘাটি করি, বেশি নিউজ দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হন। এই জায়গায় ভাই কেউ আমাদের ভুল বোঝার চেষ্টা করবেন না। আমি কোনো এজেন্সি না, আর আমার কাছে কোনো রিক্রুটিং পার্টিকুলার কোনো এজেন্সি নাই যে এজেন্সি ভালো করে, আমার কাছে সবাই সমান ভাই। যাই হোক, যেই কথাটা নিয়ে গত ভিডিওতে বলছিলাম যে সাত তারিখে malaysia গভর্নমেন্ট বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য, তো না সমস্ত মানে এশিয়ার কান্ট্রি থেকে যেসব কান্ট্রিতে লোকজন যায় তাদেরকে নেওয়ার জন্য, শ্রমিক নিয়োগ করার জন্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত malaysia র গভর্নমেন্ট একটা সুযোগ দিছে। এই একত্রিশে গভর্নমেন্ট ডিসেম্বরের ভিতরে তারা রেজিস্ট্রেশন করবে, তারাই malaysia যাইতে পারবেন। এবং এইবারের malaysia লোক নেওয়ার প্রেক্ষাপটটা কিন্তু টোটালি ভিন্ন ছিল, অন্য রকমের মতো না, অন্যবারের মতো যেভাবে লোক নেয় সেভাবে ছিল না। প্রাইভেট কোনো এজেন্সি এজেন্ট যারা, যেটা malaysia সবাই আমরা বলি এজেন্ট, এজেন্ট আছে, এজেন্ট যারা আছে তারা যে লোক নিত আগে দশটা লোক নিয়ে দিত, বিশটা লোক নিয়ে দিত, না সেরকম না। এবার জি টু জি সিস্টেম ছিল, মানে মালয়েশিয়ান সরকারি এজেন্ট বাংলাদেশের সরকারি লিস্টেড এজেন্টের মাধ্যম দিয়ে লোক যেতে পারবে এবং তার জন্য কিছু শর্তাবলী ওরা দিয়ে দিছে। যেমন বাংলাদেশ, ভারত, নেপাল এবং মায়ানমারকে দশটা শর্ত দিছে। এই দশটা শর্ত এবং চোদ্দোই এবং এই চোদ্দোই নভেম্বরের ভিতরে এই শর্তগুলি ফিল আপ করার জন্য ওরা টাইম ফ্রেম বাইন্ধে দিছে। তারপরে কি হবে সেটা জানি না ভাই, এখনও জানি না, কারণ চোদ্দো তারিখ এখন আসে নাই। তা গত কিছুদিন আগে বাংলাদেশ গভর্নমেন্ট মানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিরে দিছিল যে সাত তারিখের ভিতরে তোমরা তোমাদের কাগজপত্র নিয়ে তোমাদের কি যে দশটা শর্ত দিছে, যারাই দশটা শর্ত পূরণ করতে পারবে তাদের নিয়ে একটা বৈঠক হওয়ার কথা ছিল। সেই বৈঠকে বাংলাদেশ গভর্নমেন্ট যাদের সিলেক্ট করবে তারাই হয়তো লিস্টেড হবে, তারা এবং সেই লিস্ট মনে হয় বাংলাদেশ এমবেসিতে পাঠাবে, এমবেসি পাঠাইলে বাংলাদেশ মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে যোগাযোগ করে ওইভাবে লিস্টেড হবে, তারপরে লোকজন যাবে। কিন্তু সময়টা খুব সংকীর্ণ হয়ে গেছে, ছোট হয়ে গেছে, কারণ এখন চলে নভেম্বর আর ডিসেম্বর, ডিসেম্বরের একত্রিশ তারিখ, এই কয়দিনের ভিতরে কি হবে নিজেও জানি না। তবে ঘাবড়ানোর কিছু নাই ভাই, এখনও সময় আছে, কারণ একত্রিশে ডিসেম্বরের ভিতরে আপনার ইমিগ্রেশনের নাম রেজিস্টার্ড করতে হবে।
visa প্রসেসিং হয়তো সময় নেবে, সেই হয়তো আরও দুই এক মাস সময় পাবেন, দু তিন মাস সময় পাবেন, ঘাবড়ানো কিছু নয়। কিন্তু একত্রিশে ডিসেম্বরের ভিতরে যদি মালয়েশিয়ান ইমিগ্রেশন যদি টাইম না বাড়ায় তাহলে ওই দিনের ডেডলাইন ডান, এইবারের জন্য ডান, আবার হয়তো যখন চালু করবে তখন। আর যেহেতু চায়নার সাথে আমেরিকার একটা সম্পর্ক একটা তেমন একটা ভালো না, কারণ ভালো না, আর Malaysia, কম্বোডিয়া এবং থাইল্যান্ডের উপরে কিন্তু ইউএস গভর্নমেন্ট কিন্তু ট্যাক্স টোটালি উঠাই দিয়েছে। তো চাইনিজরা হলো দুনিয়ার ধুরন্ধর বা বুদ্ধিমান, ওরা দেখা যাইতেছে যে যেই মালটা চায়নাতে পাঠাইতো ওই মালটা চায়নায় পাঠাবে না, ওই মালটা Malaysia ফ্যাক্টরি করে Malaysia বানায় Malaysia তে পাঠাবে, তাহলে কিন্তু ট্যাক্স ফ্রি হয়ে যেতেছে। ওই মালটা থাইল্যান্ডে বানাবে, ওই ফ্যাক্টরিটা থাইল্যান্ডে করবে, ওই ওই ফ্যাক্টরিটা কম্বোডিয়া করবে, কম্বোডিয়া করে পাঠাবে। এই জন্য বলছি যে Malaysia কিন্তু শ্রমবাজারটা ধরে রাখার বিশাল অপার একটা সম্ভাবনা ছিল। এখন হয়তো কিছু লোকের গাফিলতির কারণে মনে আমরা এই সুযোগটা মনে হাতছাড়া করব, কারণ এত চিঠি চালাচালি না করে, কারণ একটু বিশাল বড় একটা ইনকামের জায়গা। আমি বুঝি না বাংলাদেশ গভর্নমেন্ট কী জন্য এটারে অবহেলা করতেছে, এটারে নেগলেন্সি করতেছে। কারণ এই পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে এই ভঙ্গুর অর্থনীতির কিন্তু এই রেমিটেন্স যোদ্ধারাই কিন্তু সচল করে তুলছে, যেখানে আজকে বত্রিশ তেত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভ আমাদের কাছে, যেখানে ছিল মাত্র তেরো চোদ্দোতে নেমে গেছিল, সেখান থেকে ডাবল হয়ে গেছে এই এক দেড় বছরে। সব কিন্তু রেমিটেন্সের জন্য আসে। তা আমি মনে করি যে রেমিটেন্সটারে সরকারের গভর্নমেন্টের প্রাধান্য দেওয়া উচিত। যাই হোক, এখন বাংলাদেশ গভর্নমেন্ট চার তারিখে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসিফ আসিফ স্যার পাঠাইছে, রিকোয়েস্ট পাঠাইছে মালয়েশিয়ান গভর্নমেন্টে যে তিনটা শর্ত মওকুফ করতে বলছে। দশটার ভিতরে তিনটা বাংলাদেশ পূরণ করতে পারতেছে না, বলছে এই তিনটা শর্ত শিথিল করার জন্য। প্রথম শর্ত হয়েছে, ওরা দিছিল যে যেই রিক্রুটিং এজেন্সিগুলি Malaysia লোক পাঠাবে তাদের মিনিমাম নিজস্ব দশ হাজার স্কোয়ার বর্গ ফিটের একটা জায়গা থাকতে হবে, যেখানে ওরা প্রশিক্ষণ নিব, যেখানে ইন্টারভিউ হবে, যেখানে লাইন হবে, মোটামুটি কথা নিজস্ব একটা জায়গা, সে সেটা দশ হাজার স্কোয়ার ফিট থাকতে হবে। সেকেন্ড থিং বলছে যে প্রত্যেকটা এজেন্সির নিজস্ব ট্রেনিং সেন্টার থাকতে হবে, যেখান থেকে তারা ট্রেনিং দিতে পারবে। যেমন যে কনস্ট্রাকশনের কাজ করলে কনস্ট্রাকশনের ট্রেনিং হবে, ওয়েল্ডারের কাজ করলে ওয়েল্ডারের ট্রেনিং হবে, ফ্যাক্টরির কাজ করলে ফ্যাক্টরির ট্রেনিং, কি যেই ফ্যাক্টরিতে যাবে সেই ফ্যাক্টরি, মনে করেন ইলেকট্রনিক্স ফ্যাক্টরি গেলে ইলেকট্রনিক্সের কী কী কাজ হয় সেগুলো নিয়ে একটা ট্রেনিং হবে, গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা যাবে তারা গার্মেন্টসের একটা ট্রেনিং কীভাবে হয় সেটা দেখবে, সেই নিজস্ব ট্রেনিং সেন্টার থাকতে হবে, এই ছিল শর্ত। আর সেকেন্ড থিং ছিল যে প্রত্যেকটা এজেন্সিরে তিন বছরের ভিতরে গত না গত কি বলছে যে পাঁচ বছরে গত পাঁচ বছরের ভিতরে যেই এজেন্সি অ্যাপ্লাই করবে পাঁচ বছরের ভিতরে তিন হাজার লোক বিদেশে পাঠাইছে, এরকম সরকারিভাবে পাঠাইছে, এরকম একটা প্রুফ তাদের দেখাইতে হবে। তার মানে তিনটা শর্ত শিথিল করতে বলছে, দশ হাজার স্কোয়ার ফিটের জায়গা, নিজস্ব ট্রেনিং সেন্টার, আর হলো পাঁচ বছরের ভিতরে তিন হাজার লোক পাঠাইছে এরকম একটা প্রুফ দিতে হবে। আমার মনে হয় না বাংলাদেশের কোনো এজেন্সি মনে হয় এরকম প্রুফ দেখাইতে পারবে। হয়তো এই জন্য গভর্নমেন্ট মনে হয় এই চিঠিটা দিছে, এটা নভেম্বরের চার তারিখে চিঠি দিছে এবং চোদ্দো তারিখের ডেডলাইন এটার একটু বাড়াইতে বলছে। এখন চোদ্দো তারিখের ডেডলাইন যদি বাড়াই ভাই, সময় তো হলো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো একত্রিশে ডিসেম্বরের ভিতরে স্কিলওয়ালা লোক কীভাবে নিব, কীভাবে জোগাড় করব, কি করব, আমার বোধগম্য হইতেছে না। তা কি এই এই কিছু লোকের গাফিলতির জন্য এই মালয়েশিয়ার শ্রমবাজারটা হারায় ফেলাইতেছে বাংলাদেশ? এটা আমার একটা প্রশ্ন। সেকেন্ড থিং, ওই যে গত বছর দুই হাজার চব্বিশ, হ্যাঁ দুই হাজার চব্বিশই তো, চব্বিশটা তেইশে যে লোকগুলি যাওয়ার কথা ছিল, মানে সাড়ে সাত হাজার লোক, সত্তর কত লোক গত বছর একত্রিশে মে শ্রমিক বাজার বন্ধ হয়ে যায়, সুফল আসেনি। ওকে, কতজন লোকের কথা বলছিল? ওকে, সতেরো হাজার, যে সতেরো হাজার লোক যাইতে পারে নাই, ওই যে বিমানের জন্য visa হয়েছিল যাইতে পারে নাই, তাদের মধ্যে সাত হাজার আটশো সামথিং নেওয়ার একটা প্ল্যান পরিকল্পনা মালয়েশিয়ান অর্ডার, মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে বাংলাদেশ সরকার আনছে। আসার পরে তারা যোগাযোগ করছে, এর ভিতরে হইলো কৃষি মানে নির্মাণ কাজে আর হইলো গিয়ে পর্যটন খাতে নিবে। তো পর্যটন খাতের আশানুরূপ সাড়া পায় নাই, লোকের কর্ম মানে ওয়ার্ক অর্ডার পায় নাই, কিন্তু কনস্ট্রাকশনের ওয়ার্ক অর্ডার পাইছে। ওখান থেকে সাত হাজার আটশো নেওয়ার মতো একটা ওয়ার্ক অর্ডার পাইছে। তাতে তিন হাজার লোক বাংলাদেশে বোয়েসেলের সাথে যোগাযোগ করছে। বাংলাদেশ বোয়েসেল যেটা আছে, যেটা সরকারিভাবে লোক পাঠানোর যে সংস্থাটা, ওরা বিভিন্নভাবে লোকজনের সাথে যোগাযোগ করছে। তাদের ভিতরে তিন হাজার জন রেসপন্স করছে, তিন হাজার জনের ইন প্রসেসিংয়ে আছে, ওদের ইন ইন্টারভিউ সব কিছু ডান, তাদের ট্রেনিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে। হয়তো তারা যে কোনো সময় হয়তো এই বছরের ভিতরে হয়তো তাদের ফ্লাইট করে দেবে, এই দিব। কিন্তু নতুনভাবে তো কিছু করতে পারতেছে না ভাই, এইটা হইলো আমার কথা ভাই। এই শ্রমবাজারটা কি হারায় যাবে ভাই যদি একত্রিশে ডিসেম্বরের ভিতরে যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট যদি সময় না বাড়ায়, তাহলে কিভাবে লোকগুলি যাবে? তাহলে কি আর তো বিশ্বের মোটামুটি কথা সব দেশের রাস্তায় কিন্তু বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। এই malaysia একটা রাস্তা খোলা আছে। আমি মনে করি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটু তাড়াহুড়াই করেন ভাই, কারণ অনেক কিছু আছে ভাই, একটু স্পেশালভাবে কিছু করেন, কারণ বাংলাদেশে এমন একটা দেশ, দেশে রাতারাতি সব কিছু সম্ভব ভাই। আমার মনে হয় যে চোদ্দো তারিখ পর্যন্ত টাইম দিছে, এর ভিতরেই আমার আসিফ স্যারের কাছে আমার একটা অনুরোধ থাকবে ভাই, আপনি যেভাবে পারেন একটু খবর নিয়ে দেখেন এই বাজারটা ধরা যায় কিনা, কারণ এই বাজারটা ধরা শুধু আমার না, আমার আপনার সবার কাজে লাগবে, কারণ মঙ্গল লাগবে, কারণ এই রেমিটেন্সটাই কিন্তু বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে কিন্তু বিশাল একটা ভূমিকা রাখতেছে এবং ভবিষ্যতেও রাখবে। এবং রেমিটেন্স গার্মেন্টসের পরে কিন্তু মেরিনের গার্মেন্টস সেক্টরের অবস্থা তো টালমাটাল, কিন্তু রেমিটেন্স যে পরিমাণ লোক বিদেশে গেছে, রেমিটেন্সের উপরে বাংলাদেশ সরকার ভরসা করতে পারে এবং তারা, কারণ সবাই দেশে টাকা পাঠাবে ভাই।
তো অতএব এই বাজারটা যাতে না হয়, মালয়েশিয়ার বাজারটা যাতে ধ্বংস না হয়, যাতে না হারায়, সেই জন্য সবার কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকলো, যেভাবেই হোক যে কোনো কিছুর বিনিময় হোক এটা ধরার একটু চেষ্টা করুন। যেহেতু প্রফেসর ইউনূস সাহেবের সাথে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর একটা ভালো সম্পর্ক আছে, হয়তো চেষ্টা করলে হয়তো তিনটা শর্ত শিথিল করে, কারণ বলতে পারে যে বাংলাদেশের আর স্পেসের জায়গার অভাব এই জন্য পারে না, আর আমাদের দেশের লোকজন তো টিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বিভিন্ন জায়গায় প্রাইভেট ট্রেনিং সেন্টার আছে, ওইখান থেকে নেয়, কারণ সবাই ইচ্ছা করলে তো সব কিছু পারে না। আর তিন হাজার লোক সরকারেরভাবে পাঠাইছে, এইটা হয়তো যে কোনো উপায়ে দেখেন ম্যানেজ করা যায় না। তিনটা শর্ত তো বাংলাদেশ গভর্নমেন্ট ইচ্ছা করলে চাইলে কিন্তু ম্যানেজ করতে পারেন। তা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি আরও কোনো নিউজ পাই অ্যাজ সুন অ্যাজ, আমি আজকে কয়দিন ধরে শুধু পেপারে এই নিউজটার জন্য বসেছিলাম যে কী হলো সাত তারিখের মিটিংয়ের কী ফলাফল। তো সাত তারিখের মিটিংয়ের ফলাফল এই বোঝা গেল যে তিনটা শর্ত মকুব করার জন্য, শিথিল করার জন্য মালয়েশিয়ান গভর্নমেন্টে বাংলাদেশ গভর্নমেন্ট চিঠি দিছে। হয়তো দেখা যাক ওটা রিপ্লে কী আসে। তো রিপ্লে যাই আসুক, নেগেটিভ পজিটিভ যাই আসুক, আমি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর আমি দোয়া করি ভাই, আল্লাহ সরকারের যেন শুভবুদ্ধির উদয় হোক, তাড়াতাড়ি যেন এই সুযোগটা যেন কাজে লাগে, সুযোগটা যেন হাতছাড়া করে না। কারণ বাংলাদেশ ইন্ডিয়াতে লোক না নিলে Malaysia বসে থাকবে না। ইন্দোনেশিয়াতে লোক নেওয়ার মতো বহুত লোক আছে ভাই, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়াতে, লাওসেতে লোক নেওয়ার লোক বহুত আছে ভাই, ভিয়েতনামেতে, বুঝছেন না? তা আর কারণ বিশাল একটা কর্মের সুযোগ আসছে কিন্তু, কারণ Malaysia য় বিশাল একটা কাজ হবে, কারণ চাইনিজ ফ্যাক্টরি কিন্তু বহুত চাইনিজ ফ্যাক্টরি কিন্তু মালয়েশিয়াতে মুভ হবে। অতএব এই সুযোগটা যেন বাংলাদেশের সরকার যেন কাজে লাগায়, এই অনুরোধ বিনীত অনুরোধ রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ।